একটা নতুন ভিডিও নিয়ে, সেটি হলো আমের ঢেসা। আমের ঢেসা কী করে বানাতে হয় সেটা তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। প্রথমে আমি ভাজা বাদাম নিয়েছি, কাঁচা অথবা ভাজা বাদাম নিতে পারো, আমি ভাজা বাদাম এখানে ব্যবহার করছি। আর কাঁচা আম আমি ছাড়িয়ে নিয়েছি টুকরো টুকরো করে। আর কাঁচা আম আর এই যে কাঁচা লঙ্কা লাগছে, যে যেমন ঝাল খেতে পারে। আমি এখানে দুটো ঝাল নিয়েছি, লঙ্কা নিয়েছি, দু কোয়া রসুন নিয়েছি, আর এই যে লবণ নিয়েছি, স্বাদ মতো লবণ দেবো। প্রথমে আমি মিক্সারে বাদাম দিয়ে দেবো, কিছুটা বাদাম দেবো, দু কোয়া রসুন দেবো, দিয়ে কিছুটা জল দেব, দিয়ে আমি এটাকে পেস্ট করব। আমার পেস্ট হয়ে গেছে।
এ সব সময় ইউজ করতে হয় দাদা বাবু, প্রতিদিন ইউজ করে তবে নেট ঠিক থাকে।
এই যে আমি বাদামটাকে ঢেলে নেব প্রথমে। এরপরে আমি যে আমের টুকরোগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেইগুলো আমি দিয়ে দেবো, দিয়ে কিছুটা জল দেব। এই যে কাঁচা লঙ্কা রেখেছিলাম আমি আমের সঙ্গে পেস্ট করব। তারপর লবণ দেব, স্বাদ মতো লবণ দেব। এরপরে আমার হয়ে গেছে পেস্ট। এরপরে আমি বাদামটাকে এর সঙ্গে আবার ফের দিয়ে দেবো, দিয়ে পেস্ট এ করে নেবো, পেস্ট করে নেব। এই যে সম্পূর্ণ রেডি আমার আমের ঢেসা। তারপর আমি এই যে ঢেলে নেব। এটি গরম ভাতের সঙ্গে, গরম রুটির সঙ্গে খুব ভালো লাগবে। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। আর আমি কিছু ডেকোরেশনের জন্য আম রেখেছি ছাড়িয়ে, সাজিয়ে দেব। কাঁচা লঙ্কা যে যেমন ঝাল খেতে পারে সে তেমন ব্যবহার করতে পারে।
চোখ বন্ধ করে থাকলে তো ও দেখবে কি করে? হ্যাঁ,
বাদাম উপর দিয়ে ছড়িয়ে দেব।
চোখ বন্ধ করে থাকলে ও দেখবে কি?
করে?
এই যে আমার রেডি আমের ঢেসা। আর বন্ধুরা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করো, ফলো করো, আর সবাই বেশি বেশি করে কমেন্ট করে সাবস্ক্রাইব করো। বাড়িতে অবশ্যই ট্রাই করো। টাটা, অবশ্যই ভালো লাগবে।